পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
রাস চলছে শান্তিপুরে। শান্তিপুরে ভাঙা রাসের কারণ হচ্ছে, আমাদের যখন রাধারমণ এবং শ্রীমতীর বিবাহ দেওয়া হয়, তখন নগর পরিক্রমা, মানে শান্তিপুরবাসীকে এই যেমন বৌভাত আমাদের বিভিন্ন হয়, বিভিন্ন আত্মীয় স্বজনকে ডেকে নেমন্তন্ন করা হয়, সেই রকম নগর ভ্রমণ করানোর জন্য সারা শান্তিপুরবাসীকে এই বধূ দেখানোর জন্য ভাঙা রাসের আয়োজন করা হয়েছিল।
রায় রাজা কেন সাজানো হয়? রায় রাজা
রাধিকা রাজা হচ্ছে রাসের একটা অঙ্গ, এটা রায় বেশে রাধিকাকে সাজানো হয়।
এই মূলত কারা কাদেরকে সাজানো হয়?
সাজানো হয় মোটামুটি 8-10 বছরের বাচ্চাদেরই বেশি সাজানো হয়, এবং এইটাই হচ্ছে বহু বছর ধরে হয়ে আসছে, যবে থেকে ভাঙা রাস শুরু হয়েছে।
শান্তিপুরে মূলত কি কি ঠাকুরের পুজো করা হয়?
শান্তিপুরে মূলত রাধাকৃষ্ণ, নারায়ণ, তারপরে নটরাজ, এই সমস্ত বিগ্রহ বাড়ি ছাড়াও বিভিন্ন বারোয়ারি এই সমস্ত পুজো করে থাকে।
আপনার নাম কি হয়?
আমার নাম রজত গোস্বামী।
বাঁশি বাজলেই ভালো।
বন্দে জননী ভারতবর্ষ, গরিমা তোমার বিশ্বময়। স্বর্গাদপি গরীয়সী মা, স্বর্গাদপি গরীয়সী মা, ভুবন ভরিয়া তোমারি জয়। বন্দে জননী ভারতবর্ষ, গরিমা তোমার বিশ্বময়। হিমালয় হতে কন্যাকুমারী গান্ধার।
মা মনসা বিল্ডার্স, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakda aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।